শুভ সন্ধ্যা সবাইকে। আজ এক ডিসেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উত্তাল হয়ে উঠে সুতারকান্দি সীমান্ত, প্রতিবাদী সভা সনাতনী ঐক্যমঞ্চের। কাটলজোড়া স্কুলের মাঠ সংস্কার নিয়ে দীর্ঘ টালবাহানা, খেল মহারণের স্থানান্তরে ক্ষোভ। মাদক মামলায় গ্রেফতার শিক্ষক সুমেরু ও জিয়াউর বরখাস্ত। তিন ডিসেম্বর থেকে স্বাস্থ্যসেবা উৎসব কাছাড়ে। হিন্দুরা সঙ্গ ছাড়ছেন, তাই মিয়া প্রীতি বেড়েছে শাসক দলের, বললেন সাংসদ রকিবুল। সামাগুড়ি নির্বাচনে বিজেপির নগ্ন রূপ প্রকাশিত, বললেন ভূপেন বোরা। এবং সর্বশেষ খবরটি হল, ফড়নবিশই পরবর্তী মুখ্যমন্ত্রী, বিজেপির বৈঠকের পর ঘোষণা। পাঁচ ডিসেম্বর মুম্বাইয়ের আজাদ ময়দানে হবে শপথ। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমি জেলার সুতারকান্দির বাংলাদেশের সীমান্তে সমগ্র বরাকের হিন্দু সংগঠনের নেতাকর্মী সহ বিশেষভাবে সাধু সন্তরা বাংলাদেশের ইস্কনের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে নিঃশর্তে রেহাই সহ হিন্দুদের নিরাপত্তা সুরক্ষিত রাখার দাবিতে উত্তাল করে তোলেন। আজ কর্মসূচিকে ঘিরে টান টান উত্তেজনা সৃষ্টি হয়। দুপুর দেড়টা নাগাদ আন্দোলনকারীরা সীমান্তের দিকে পদযাত্রা শুরু করেন। তবে বিএসএফ এবং আসাম পুলিশ আন্দোলনকারীদের সীমান্ত থেকে প্রায় আধ কিলোমিটার দূরে থামিয়ে দেয়। তবুও প্রতিবাদীরা দৃঢ় সংকল্পে অটুট থাকে। পরবর্তী সময়ে নিরাপত্তা বাহিনীদের সঙ্গে আন্দোলনকারীদের টানাটানি শুরু হয়। প্রতিবাদীদের পুলিশের লাঠিচার্জ করতে দেখা যায়। এদিন প্রথমে সুতারকান্দি সীমান্তের পাশে থাকা একটি মাঠে সনাতনী ঐক্যমঞ্চ এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়। এতে বিশ্ব হিন্দু পরিষদের উত্তর পূর্ব প্রান্তের সভাপতি শান্তনু নায়ক স্বাগত বক্তব্যে বলেন, এই প্রতিবাদী সভাটি হল বরাকের হিন্দুদের এক ঐতিহাসিক সভা। হিন্দুদের প্রতিবাদী সভায় প্রমাণিত হয়েছে বরাকের হিন্দুরা হলো এক বলিষ্ঠ ও অন্যায়ের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী হিন্দু জাতি। সভায় উপস্থিত শিলচর শঙ্করমঠ ও মিশনের কর্মাধ্যক্ষ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী তথা উত্তর পূর্বাঞ্চলের ধর্ম আচার্য প্রমুখ বলেন, এটা দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নৃশংসতা নিয়ে দেশটি নীরব। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, চাকমা এবং অন্যান্য ধর্মীয় ও জাতিগত গোষ্ঠীর সদস্যদের উপর নির্যাতন চালানো হচ্ছে। পরবর্তী খবরটি হল, মাদক ও জালিয়াতি মামলায় গ্রেফতার হয়ে জেল হাজতে টাই হওয়ার পর অবশেষে চাকরি থেকে সাময়িক বরখাস্ত হলেন রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত পলডহর ক্লাস্টারের সিআরসিসি তথা মানব কল্যাণ এলপি স্কুলের সহকারী শিক্ষক সুমেরুনাথ ওরফে সেবননাথ ও চনলা এলপি স্কুলের সহকারী শিক্ষক জিয়াউর রহমান। উল্লেখ্য, পুরনো এক মাদক মামলার তদন্তে শিক্ষক সুমেরুর প্রত্যক্ষ যোগসাজশ থাকার সূত্রে বদরপুর পুলিশ তাকে এনডিপিএস আইনে একুশ নভেম্বর গ্রেফতার করেছিল। পরে তাকে আদালতে তোলার পর রিমান্ডে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ করা হয়। বেশ কয়েকদিন ধরে তাকে জেরা চালিয়ে সরকারি পদবি অপব্যবহার করে মিথ্যা বিলের মাধ্যমে সরকারি টাকা আত্মসাতের পৃথক আরও এক মামলায় তাকে আবারও গ্রেফতার করে বদরপুর পুলিশ। ফলে ওই দুই মামলায় তাকে আদালতে তোলার পর অবশেষে জেল হাজতে টাই হয়ে তার।
এদিকে ধৃত সুমেরু সূত্র ধরে তার সঙ্গে যোগসাজশ থাকার প্রমাণ পেয়ে পাতিয়ালা ক্লাস্টারের সিআরসিসি তথা শিক্ষক জিয়াউর রহমানকে আটক করে অবশেষে গ্রেপ্তার করে বদরপুর পুলিশ। সুমেরুনাথের পর জিয়াউর রহমানকে আদালতে তোলার পর আদালতের নির্দেশে তাকেও শ্রীগড়ে প্রেরণ করা হয়। শিক্ষক সুমেরুনাথ একজন প্রাথমিক স্কুলের শিক্ষক হয়ে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার পাশাপাশি ড্রাগস ব্যবসায়ীদের ফাইন্যান্স করারও অভিযোগ রয়েছে। সমান্তরালভাবে অন্য শিক্ষক জিয়াউর রহমানেরও আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন সম্পত্তির তথ্য পেয়েছে পুলিশ। প্রাথমিক স্কুলের এক একজন শিক্ষকের ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ ষাট লক্ষ টাকার আদান প্রদানের চাঞ্চল্যকর তথ্য লাভ করেছে পুলিশ। কিন্তু সরকারি দুই শিক্ষককে মাদক ও জালিয়াতি মামলায় গ্রেফতার করে জেল হাজতে পাঠানোর পরও বিভাগীয় স্তরে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় সচেতন মহল বিস্মিত ছিলেন। অবশেষে রাজ্যের প্রাথমিক শিক্ষা বিভাগের ডিরেক্টর সুরঞ্জনা সেনাপতি শনিবার শিক্ষক সুমেরুনাথকে সাময়িক বরখাস্তের আদেশ জারি করেন। এদিকে শিক্ষক জিয়াউর রহমানকে ছাব্বিশ নভেম্বর গ্রেফতার করে পুলিশ। এদিকে ধৃত দুই শিক্ষককে জেল হাজতে প্রেরণ করেও পুলিশ কিন্তু থমকে যায়নি। মাদক ব্যবসায় লিপ্ত তথা পদের অপব্যবহার করে জালিয়াতির মাধ্যমে সম্পত্তির পাহাড় গোড়া ওই দুই শিক্ষকের সঙ্গে জড়িত অপর একাংশ শিক্ষক ও বিভাগীয় কর্মীও কিন্তু পুলিশের রাডারে রয়েছেন। তদন্তের স্বার্থে পুলিশ তাদের পরবর্তী পদক্ষেপ নিয়ে খুলসা না করলেও পুলিশের এক সূত্র মতে তদন্ত প্রক্রিয়া শেষে আরও কয়েকজনের জেল হাজতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্য এ নিয়ে আতঙ্কে রাতের ঘুম উবে গেছে একাংশ দুর্নীতিবাজ শিক্ষক কর্মচারীর। পরবর্তী খবরটি হল, স্বাস্থ্যসেবা উৎসব থ্রি পয়েন্ট জিরোর আয়োজন করছে জেলার স্বাস্থ্য বিভাগ। তিন ডিসেম্বর থেকে শিলচরে অনুষ্ঠিত হতে যাওয়া স্বাস্থ্যসেবা উৎসব থ্রি is to জিরোকে কেন্দ্র করে জোর প্রস্তুতি শুরু করেছে স্থানীয় প্রশাসন। অনুষ্ঠান চলবে পাঁচ ডিসেম্বর পর্যন্ত। তিন দিনের এই অনুষ্ঠানে জেলার বিশটি চা বাগান হাসপাতাল অংশগ্রহণ করবে। এছাড়াও বাইরে থেকে ই ভ্যালু এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসেবে গুয়াহাটির সাতজন সিনিয়র আধিকারিক উপস্থিত থাকবেন। স্থানীয় বিধায়ক তথা সাংসদ সহ জেলা প্রশাসনের আধিকারিক ও পুলিশ কর্মী সহ সরকারি বিভিন্ন বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা তিন দিনের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে। শিলচর জেলা শাসক কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে স্বাস্থ্য ও সমাজ কল্যাণ বিভাগের অতিরিক্ত জেলা শাসক খালেদা সুলতানা আহমেদ জানান, প্রথম সংস্করণে শ্রেষ্ঠ জেলার সম্মান পেয়েছিল কাছাড়, তবে দ্বিতীয় সংস্করণের ফল প্রকাশ হয়নি। স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন ও সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় তুলে ধরে জনগণকে সচেতন করতেই এ ধরনের অনুষ্ঠান আয়োজনের মূল উদ্দেশ্য। তিনি জানান, শিলচরের সিভিল হাসপাতালে একশো পঞ্চাশ শয্যার নতুন ভবনের কাজ শীঘ্রই শুরু হতে চলেছে এবং এতে থাকবে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। কিছু পুরনো ভবন ভেঙে ফেলা হবে। নতুন ভবন গড়ে তুলতে প্রায় দুই বছর সময় লাগবে। এ সময়ে সীমিত পরিসরেই চলবে স্বাস্থ্য পরিষেবা। একবার নতুন ভবন গড়ে তোলার কাজ শেষ হয়ে গেলে সেখানে শুরু হয়ে যাবে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন পরিষেবা। এতে লাভবান হবেন শিলচর শহর সহ পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ।
তিনি এও জানান, কাছাড় জেলায় তেষট্টিটি সরকারি স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, আটটি কমিউনিটি হেলথ সেন্টার, বত্রিশটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, বিশটি চা বাগান হাসপাতাল এবং পাঁচটি আয়ুষ্মান আরোগ্য মন্দির সাব সেন্টার রয়েছে। তিন ডিসেম্বর থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত চলবে স্বাস্থ্যসেবা উৎসব। গত বছর এপ্রিল মাসে প্রথমবারের মতো হয়েছিল স্বাস্থ্যসেবা উৎসব এবং এর দ্বিতীয় সংস্করণ আয়োজিত হয় নভেম্বর মাসে। এবার তারা তৃতীয় সংস্করণ আয়োজন করছেন। তিনি বলেন, শুধু প্রতিযোগিতা নয়, আমরা জেলার স্বাস্থ্য পরিষেবায় কোন কোন জায়গায় দুর্বলতা রয়েছে সেটাও খোঁজার চেষ্টা করছি। এরপর সেগুলো শুধরে নিয়ে পরিষেবা উন্নত করা হচ্ছে। আমাদের এই স্বাস্থ্যসেবা উৎসবে সাংসদ, বিধায়ক সহ পুলিশ এবং অন্যান্য বিভাগের আধিকারিকদের আমন্ত্রণ জানানো হয়। সবাইকে সঙ্গে নিয়ে স্বাস্থ্য পরিষেবা উন্নত করতে চায় সরকার। এবছর স্বাস্থ্যসেবা উৎসবে সাতজন উচ্চপদস্থ আধিকারিককে এই কাজে নিযুক্ত করা হয়েছে। তারা বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রের পরিস্থিতি খতিয়ে দেখবেন। সঙ্গে জেলা শাসক মৃদুল যাদব নিজে প্রতিটি স্বাস্থ্য কেন্দ্রে যাবেন। তিন দিন ধরে চলবে এই অনুষ্ঠানটি এবং এরপর স্বাস্থ্যকেন্দ্রগুলো এ, বি এবং সি গ্রেডে পয়েন্ট দেওয়া হবে। দুই হাজার বাইশ তেইশ সালে জেলায় গর্ভবতী মহিলার মৃত্যুর সংখ্যা ছিল চৌত্রিশ, সেটা পরের বছর ছিল তেরো। আমরা মহিলা এবং শিশুদের স্বাস্থ্যের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছি। এই স্বাস্থ্যসেবা উৎসবের মাধ্যমে আমাদের পরিষেবা আরো উন্নত হচ্ছে। পরবর্তী খবরটি হল, উপনির্বাচনে সামাগুড়িতে দলের পরাজয়কে সুযোগ হিসেবে গ্রহণ করে নতুন রণনীতি নিয়ে মাঠে নামছে কংগ্রেস। মিয়ার ভোটের প্রয়োজন নেই বলে মন্তব্য করা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও বিজেপির নগ্ন রূপ প্রকাশ পেয়েছে সামাগুড়ি নির্বাচনে। রাজীব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। বিজেপির হিন্দুত্ববাদকে মিথ্যা আখ্যা দিয়ে ভূপেন বোরা বলেন, ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ, বন্যা, বেকার সমস্যা ইত্যাদি জ্বলন্ত বিষয়কে আড়াল করতে সাম্প্রদায়িক রাজনীতিকে হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে বিজেপি। বিজেপির এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে এবার সংখ্যাগুরুদের লক্ষ্য করে অভিযান শুরু করবে কংগ্রেস। উজানের রঙ্গা নদী থেকে শুরু করে বিজেপির বিরুদ্ধে অভিযান। সাংবাদিক সম্মেলনে সাংসদ রকিবুল হোসেন বিজেপির কঠোর সমালোচনা করে বলেন, মিয়ার ভোটের প্রয়োজন নেই বলে হুঙ্কার দেওয়া বিজেপি নির্বাচনে জয়ী হওয়ার জন্য যে কোনো পন্থা অবলম্বন করতে পারে। সামাগুড়িতে কেবল মিয়ার ভোটের জন্য বিজেপি গরু কেটে মাংস বিতরণ করেছে। তিনি বলেন, বিজেপি অনুসন্ধান করে জেনে গিয়েছে রাজ্যের সংখ্যাগরিষ্ঠরা তাদের সঙ্গ ছাড়তে শুরু করেছেন। উজানের মরান মটক চুতিয়া আহমরা বিজেপির সঙ্গে নেই। নিম্ন আসামে কুচ রাজবংশীরা বিজেপির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। বরাকে বিধানসভা কেন্দ্র কমে যাওয়া বিজেপির আসনও কমে যাবে, ফলে বিজেপির এবার মিয়া প্রীতি বেড়েছে। তাই সংখ্যালঘু অধ্যুষিত লাহরিঘাট রবির মতো কেন্দ্রকে তারা লক্ষ্য করে নিয়েছে বলে মন্তব্য করেন সাংসদ রকিবুল।
পরবর্তী খবরটি হল, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হয়েছে সাত দিন আগে, কিন্তু এখনো মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে সাসপেন্স রয়ে গেছে। এরই মধ্যে মহারাষ্ট্রের ডেপুটি মুখ্যমন্ত্রী অজিত পওয়ার বলেছেন, মহারাষ্ট্রে বিজেপি থেকেই মুখ্যমন্ত্রী হবেন। দিল্লিতে মহাজোটের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে শিবসেনা ও এনসিপি থেকে ডেপুটি সিএম হবেন। তিনি বলেন, এই প্রথমবার সরকার গঠনে দেরি হচ্ছে না। এর আগে উনিশশো নিরানব্বই সালে সরকার গঠনে এক মাসের মতো সময় লেগেছে। এদিকে বিজেপির এক প্রবীণ নেতা জানান, সংঘ থেকে সবুজ সংকেত পাওয়ার পর মুখ্যমন্ত্রী পদে দেবেন্দ্র ফডনবিসের নামে চূড়ান্ত হয়েছে। শপথ গ্রহণ আগামী পাঁচ ডিসেম্বর সন্ধ্যা পাঁচটায় মুম্বাইয়ের আজাদ ময়দানে হবে। এই সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকবেন। এদিকে বিজেপি বিধায়কদের বৈঠকও দুদিন পিছিয়ে গিয়েছে। আজ যে বৈঠক হওয়ার কথা ছিল তা এখন তিন ডিসেম্বর হবে। ওই দিন দিল্লি থেকে দুইজন অবজারভার মুম্বাই আসবেন ও বিধায়কদের সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করবেন। এই পরিস্থিতিতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে একনাথ শিন্ডের ফেরার সুযোগ আর প্রায় নেই বললেই চলে। তাই মনের দুঃখে তিনি নাকি গ্রামের বাড়িতে চলে গিয়েছেন। তবে এই জল্পনা উড়িয়ে দিল শিবসেনা। দলের তরফে জানানো হয়েছে, শরীর ভালো নেই শিবসেনা সুপ্রিমোর। মহারাষ্ট্র ক্যাবিনেটে কারা থাকবেন, কারা কোন দপ্তরের দায়িত্বে পাবেন কিছুই এখনো ঠিক হয়নি। এমনকি মুখ্যমন্ত্রীর নাম পর্যন্ত ঘোষিত হয়নি। সাতারায় নিজের গ্রামের বাড়িতে গিয়েছেন একনাথ শিন্ডে। আর তাই এই বিষয়গুলি নিয়ে আলোচনা আরো পিছিয়ে গেল বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজ্যের বিদায়মন্ত্রী উদয় সামন্ত বলেন, একনাথ শিন্ডে একটুও বিষণ্ণ নন, তিনি অসুস্থ। মন খারাপ বলে তিনি সাতারায় গিয়েছেন এমন নয়। তিনি মনে দুঃখ নিয়ে গুমরে বসে থাকার মানুষ নন, বরং রাজ্যের উন্নতির লক্ষ্যে আরো কাজ করবেন। যা জল্পনা উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। সূত্র মারফত জানা যাচ্ছে, একনাথ শিন্ডে স্বরাষ্ট্র এবং পূর্ত দপ্তরের মতো হেভিওয়েট দায়িত্বে চেয়েছেন অমিত শাহের থেকে। উপমুখ্যমন্ত্রী পদেও তার নজর রয়েছে। দেবেন্দ্র ফডনবিস এতদিন তার মুখ্যমন্ত্রীত্বে যে গুরুদায়িত্ব সামলাতেন, তেমনটাই চান শিন্ডে। এ প্রসঙ্গে উদয় সামন্ত বলেন, আমরা ষাট জন বিধায়ক সকলেই শিন্ডেজিকে উপমুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই বলে জানিয়েছি। এবার সিদ্ধান্ত তার উপর। তিনি লাটকি বহিন প্রকল্পের রূপকার, সরকারে থাকা তার জন্য আবশ্যক। দেবেন্দ্র ফডনবিস এবং অজিত পওয়ারের সঙ্গে তিনি বৈঠকে বসে ক্যাবিনেট পোর্টফোলিও নির্ধারণ করবেন। এর আগে অবশ্য শিন্ডে ঘনিষ্ঠ শিবসেনা নেতা সঞ্জয় শিরসত ইঙ্গিত দিয়েছিলেন, কোনো মতেই উপমুখ্যমন্ত্রী পদ বেছে নেবেন না একনাথ শিন্ডে। অপর একটি সূত্র মারফত জানা যাচ্ছে, সরকারের সেকেন্ড ইন কমান্ড হওয়ার পর মহাজুটি টু পয়েন্ট জিরো প্রশাসনের আহ্বায়ক পদে থাকা পছন্দ করবেন তিনি। তবে দেবেন্দ্র ফডনবিসকে বিজেপি মুখ্যমন্ত্রী হিসেবে বেছে নিয়েছে তা প্রায় নিশ্চিত। সে পথে তিনি বাধা হবেন না বলে আগে জানিয়েছিলেন একনাথ শিন্ডে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা সিদ্ধান্ত নেবেন সেটাই তিনি মেনে নেবেন বলে প্রকাশ্যে জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।